পুলিশ পাঠানো হলো, লোক পাঠায় ওমর ফারুক আদালতে হাজির করলেন। এক পাশে বাবা দাঁড়াইলেন, আরেক পাশে সন্তান দাঁড়ালেন। সন্তান আসামির কাঠগড়ায় দাঁড়ানো, আর বাবা হলেন সন্তানের বিরুদ্ধে মামলা দায়ের করেছে ওমরের আদালতে। হযরত ওমর ফারুক সন্তানকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ সন্তান, তোমার বাবা তোমার বিরুদ্ধে যেই মামলা দায়ের করেছে, তোমার বাবা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো সত্য না মিথ্যা জবাব দাও। ছেলেটা কাঠগড়ায় দাঁড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়ায় বলে, হ্যাঁ ওমর ফারুক, হ্যাঁ রাষ্ট্রপ্রধান, হে মহামান্য আদালত, হে মহামান্য বিচারক, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনার প্রশ্নের জবাব দিব পরে, আমার প্রশ্নের জবাবটা চাই আমি আগে। সুবহানাল্লাহ করলাম। ওমরে ফারুকের মতো লোকরা থামায়া কয়, আপনার প্রশ্নের জবাব পরে, আমার প্রশ্নের জবাব আগে। হযরত ওমর সুযোগ দিলেন, চান্স দিলেন, ঠিক আছে বলো, তোমার কিছু বলার থাকলে তুমি আমার কাছে বলতে পারো। যুবক আসামির কাঠ গড়ায় দাঁড়ানো যুবক ডাক দিয়া কয়, হ্যাঁ মহামান্য আদালত, শুধু বাবা সন্তান থেকে পাবে, পিতামাতার হক আছে, বিষয়টা কি এমন নাকি নাকি সন্তানেরও কিছু পাওনা দেনা আছে, সন্তানেরও হক আছে? হযরত ওমর ফারুক বললেন, হ্যাঁ সন্তানের কিছু হক আছে। কয় কি হক সেটা আগে বলেন। কয় সন্তানের হক হলো, যখন কোনো পুরুষ বিবাহ করবে তখন একটা ভালো মেয়ে তালাশ করে, ভদ্র মেয়ে তালাশ করে বিবাহ করা। পুরুষ যখন বিবাহ করবে একজন ধার্মিক মেয়ে দেখা বিবাহ করবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বলেন, বিবাহ করার সময় আগে দেখতে হবে পাত্রীটা কেমন, বিবাহ করার সময় দেখতে হবে পাত্রটা কেমন, দিনদার কিনা, ভদ্র কিনা, এরপরে দেখবো হ্যান্ডসাম কিনা, সুন্দর কিনা। প্রথম দেখতে হবে দিনদারিত্ব তার আছে কিনা। যত কোটিপতি হোক সে তার ভিতরে যদি দিনদারিত্ব না থাকে, এই মেয়েটা সেই সংসারে কষ্ট পাবে। হযরত ওমর ফারুক আরো বললেন, সন্তানের হক শোনো, যখন সন্তান ভূমিষ্ঠ হবে, মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আগমন করবে, তখন ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, এটা সন্তানের হক। আমরা অনেকেই ডান কানে আজান, বাম কানে একামত দিতে চাই না, মনেও থাকে না। ডান কানে একামতের, ডান কানে আজানের শব্দগুলো শোনায়া দেওয়া, বাম কানে একামতের শব্দগুলো শোনায়া দেওয়া।
সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আকিকা দেওয়া এটা একটা সুন্নতের আমল যদি তৌফিক হয়। আর গুরুত্বপূর্ণ হক হলো সন্তানের বয়স যখন সাত দিন হবে তখন সন্তানের একটা ভালো নাম রাখা। বহুত ভালো নাম আছে, সন্তানের নাম রাখেন আব্দুল্লাহ, সন্তানের নাম রাখেন আহমদ, সন্তানের নাম রাখেন ফাতেমা, সন্তান মেয়ে হলে নাম রাখেন খাদিজা, মাইমুনা। এমন ভালো ভালো নাম পৃথিবীতে আছে না না?